এক্ষেত্রে প্রশ্নটি হলো, যদি একটি পত্রিকার ক্রয় মূল্য তার বিক্রয় মূল্যের আশি পার্সেন্ট হয় তাহলে লাভ কত হবে বা শতকরা লাভ কত হবে তা জানতে চাওয়া হয়েছে। এখন যেহেতু ক্রয় মূল্য তার বিক্রয় মূল্যের এইটটি পার্সেন্ট, তাহলে আমি যদি ধরে নিই যে বিক্রয় মূল্য অর্থাৎ সেল প্রাইস একশো টাকা, তাহলে কস্ট প্রাইস হবে এই একশো টাকার এইটটি পার্সেন্ট, তার মানে আশি টাকা। তাহলে আমি বলতেই পারি যে আশি টাকার ওপর লাভ হচ্ছে একশো বিয়োগ আশি, তার মানে কুড়ি টাকা। তাহলে এক টাকার উপর লাভ হবে কুড়ি বাই আশি টাকা এবং একশো টাকার উপর লাভ হবে বা শতকরা লাভ হবে কুড়ি বাই আশি ইন্টু একশো টাকা। কুড়ি দিয়ে কাটছি চার, চার দিয়ে কাটছি একশোকে, পাচ্ছি পঁচিশ। তাহলে সঠিক উত্তর হবে option D, twenty five percent.